একজন হিট অফিসার বাড়িছেন, দুই দিন হয়েছে কদিন হয়েছে দেখুন হিট অফিসার কি স্মার্ট রে ভাই। তাই আইয়া কয় ছাতা লইয়া বাড়িতে হইব, আইয়া কয় তে পাতলা খাবার পড়তে হবে, মোটা খাবার ভরণ যেত না, ছাতা লইয়া বাড়িতে এবার পানি ঠান্ডা খাওয়ান যেত না, ওতা ওতা আমরা শিখাই এখন। তাই ইটা জাতির সাথে একটা তামাশা চলতেছে না, গরম হতে ছাতা লইয়া বাড়ি লাগবে, তোর কয়জন লাগতো? তোরে মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন দেয়, ছাতা লইয়া ছাতি লইয়া গাড়া বাড়িতে শিখাইবার লাগিয়া, মানে রীতিমতো জাতির লইয়া একটা তামাশা শুরু করে দিছে। আরে এরা বয় কোনা এসির ভিতরে ঠান্ডা বাতাস এরা শরীরে লাগতো, যারা কয় হয়ে যেতা কয় বাইরে যাম, ছাতি লইয়া বাইরে, আমরা শিখাই ছাতা লইয়া বাইরে যাম, কিন্তু আসি ওটার কথা না। নাম হলো হিট অফিসার। কি অফিসার? Hit officer. আবার কোন নায়ক বিয়ার পিড়িতে বসবে, উনি সিদ্ধান্ত দিছে আবার বিয়েতে বসবে, তৃতীয় নাম্বার বিয়ে করবে, দুই বউর ইচ্ছা মতো সাইজ করে দিছে। এই ফালতু যত নিউজ আছে এরা এগুলো প্রচার প্রসার করে। হুমায়ুন একটা নাটকের পরের নাটক, কথা কোন ঠিক নেই? সাংবাদিকের ঘরের সাংবাদিক, ইস্যুর উপরে ইস্যু। আজকে গোটা বাংলাদেশে তাকায়া দেখেন বৃষ্টি অনাবৃষ্টির জন্য মানুষ কান্না শুরু করছে। যদিও সিলেটটা একটু ভিন্ন, সিলেটের মাটি তো পবিত্র, অলিয়া উলিয়ার দেশে আপনার আর কপাল তো অনেক ভালো। খবর নিলাম সিলেটে বৃষ্টি হচ্ছে, প্রায় দিন বৃষ্টি হচ্ছে, অথচ চৌষট্টি জেলার মানুষের কান্নার রুল পড়ে গেছে। প্রতিদিন দুরাকাত নামাজ পড়তেছে, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আমাদের কলিজা ঠান্ডা করেন। অনাবৃষ্টির কারণে পশু পশু পাঙ্কিরা পর্যন্ত, এই পশুরা পর্যন্ত আমাদের পাপের কারণে পশুরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। কিন্তু এর এক নাম্বার কারণ হলো জমিনে যখন আল্লাহর নাফরমানি হয়, উপরের ফয়সালা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কথা কোন ঠিক? আজকে বাংলাদেশে তাকায়া দেখেন আকাম কুকাম, দিনের কাম রাত্রের কাম, কোন কাম কি বাদ রাখে? কথা কই না দি। কত আকাম কোকামের পিএইচডি আমার সোনার বাংলাদেশে চলে, এগুলা তো আমরা জানি। এরপরে এরপর দামা চাপা দেওয়ার জন্য আরো দশটা আকাম কইরা এগুলার দামা চাপা দেয়। বাংলাদেশটা হলো ইস্যুর উপরে ইস্যু। কিসের উপরে? ইস্যুর উপরে ইস্যু। একটা যখন ধরা খায়, এটা ডাকার জন্য আরো দশটা ইস্যু তৈরি করা হয়। বাংলাদেশের মানুষ খেলতে খেলতে এখন সবই বুঝে গোল কেমনে হয়। কথা কই না দি। ফরিদপুরে দুইটা মুসলমান ভাইকে আমাদের সনাতন ধর্মের মানুষটা বাইরে মেরে বলাইছে। হ্যাঁ, কথা বুঝতেছেন? আমাদের দুইজন মুসলমান ভাইকে বাইরে মেরে লিছে।
যদি বাংলাদেশে একটা হিন্দু মারা যেত, গোটা বাংলাদেশ তুলপার হয়ে যেত।
ঠিক
কিন্তু মুসলমান দুইজনকে জীবনের জন্য মেরে ফেললো, কোনো শব্দ নাই। আর এই শব্দ ডাকার জন্য কত ইস্যু এখন তৈরি হচ্ছে।
ঠিক
হলুদ সাংবাদিকরাও জায়গায় জায়গায় বিভিন্ন নিউজ প্রচার করতেছে। যখন বাংলাদেশে বড় ধরনের কিছু হয় তখন সব হলুদ সাংবাদিকরা নায়ক নায়িকার কাছে যায়, গিয়া কয় আপনি কোন সময় বাথরুম থেকে বেরিয়েছে? আজকে অমুক নায়িকা বাথরুম থেকে সকাল নয়টায় বাড়িছে, ওনার বাথরুম ক্লিয়ার হইতে প্রায় পনেরো মিনিট সময় লাগছে। বাথরুম থেকে বাহির হয়ে উনি হলুদ রঙের শাড়ি পরছে, শাড়িটা পিছন দিক দিয়ে একটু ছিঁড়ে গেছে, টিটা টান দিতে গিয়ে কিছু জায়গা দেখা গেছে, এমন অবস্থায় আজকে আমরা রিপোর্ট করলাম। হুমায়ুন শেষ আবার আইছে আরেকজনের কাছে, অমুকে বিয়ে করছিল, আজকে তার বিচ্ছেদ করছে, আবার নতুন বিয়ার পিড়িতে বসছে। হুমায়ুন তো নাটকের পরের নাটক, কথা এখন ঠিক নেই?
ঠিক।
সাংবাদিকের ঘরের সাংবাদিক, ইস্যুর উপরে ইস্যু। হেমাদা বড় ঘটনা, দুইজন মুসলমান মাইরা লইল, হেমাদা আইছে কোন নায়িকার বিয়া ভেঙে গেছে গা, আবার কোন নায়ক বিয়ার পিড়িতে বসবে, উনি সিদ্ধান্ত দিছে আবার বিয়েতে বসবে, তৃতীয় নাম্বার বিয়ে করবে, দুই বউর ইচ্ছা মতো সাইজ করে দিছে। এই ফালতু যত নিউজ আছে এরা এগুলো প্রচার প্রসার করে। মোট কথা হলো মানুষের মানুষের মুভমেন্টটা ঘুরাইয়া দেওয়ার জন্য। কথা বুঝতেছেন? এটা কি আমরা বুঝি না? আপনারা কি আমরা বুঝি না? সব বুঝি। ইস্যুর উপরে যে ইস্যু, এটা সব বোঝা যায়। একটা ডাকা দেওয়ার জন্য দশটা দিয়া ঘুরে দেয়া দেয়। এই আকাম কুকামের কারণে আল্লাহ বৃষ্টি দেয় না। কথা কন না। সারা দেশের মধ্যে অনাবৃষ্টি। আলেম ওলামারা চোখের পানি দিয়া যদি শরীর ভিজায়া দেয়, এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না। তার উচিত হলো সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রিসভা সহ তওবা করতে হবে, তারা আল্লাহর কাছে মাপ চাইতে হবে। ঠিক কিনা বলেন? অপরাধ তো তারা করছে।
ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। শুয়াইব আহমদ আশরাফী সাহেব, সিদ্দিক আলী ক্যাডেট মাদ্রাসা।
সম্মানিত সম্মানিত শুধু আলেমরা কানতেছে, সাধারণ পাবলিক কানতেছে। আরে আমরা তো কানতেছি তোদের দরদে দরদি হইয়া, অথচ আসল ফাফের মেইন কারখানাগুলি এরা রীতা খবর না, এরা এসির ভিতরে বইয়া রইছে। এরা এসির ভিতরে বইয়া আবহাওয়ার খবর নিতে। একজন হিট অফিসার বাড়িছেন, দুই দিন হইছে কদিন হইছে, দেখলাম হিট অফিসার কি স্মার্ট রে ভাই। তাই আইয়া কয় ছাতা লইয়া বাড়িতে হইব, আইয়া কয় তে পাতলা খাবার পড়তে হবে, মোটা খাবার ভরণ যেত না, ছাতা লইয়া বাড়িতে বা পানি ঠান্ডা খাওয়ান যেত না, ওতা ওতা আমরা শিখাই এখন। তাই
নাউজুবিল্লাহ।
ইতা জাতির সাথে একটা তামাশা চলতেছে না। গরম মধ্যে ছাতা লইয়া বাড়ি লাগবে, তোর কয়জন লাগতো? তোরে মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন দেয়, ছাতা ছাতি লইয়া গাড়া বাড়িতে শিখাইবার লাগিয়া, মানে রীতিমতো জাতির লইয়া একটা তামসা শুরু করে দিছে।
আরে এরা বয় কোনা এসির ভিতরে, ঠান্ডা বাতাস এরা শরীরে লাগতো, যারা কয় হয়ে যেতা কয় বাইরে যাম, ছাত্রী লিয়া বাইরে, আমরা শিখাই ছাতা লইয়া বাইরে যাম, কিন্তু আসি ওটার কথা না। নাম হইলো হিট অফিসার। কি অফিসার? Hit officer. কি যে তাল বাহানার তামসা চলতাছে, এটা আপনারা কিতা বুঝাইতাম হচ্ছে, তা রীতিমতো ফাজলামি চলতেছে। আর মিডিয়াগুলি যে নিয়ে এই খেয়ানত করতেছে, এটা আল্লাহর দ্বারা জবাব দেওয়া লাগবে। কত নিউজ পড়ে রয়েছে এর খবর নাই। ওই কোন নায়িকা কোন ড্রেস পরছে এটা পত্রিকার হেডলাইনে থাকে। বাংলাদেশে কত সমস্যায় জর্জরিত, ইটা নিউজ হয় না হেডলাইনে, হেডলাইনে নিউজ হয় ওই নায়িকার বিয়া ভাঙছে, তোরা লজ্জা করে না? এক একটার বিয়া হয় পাঁচটার ছয়টা, ইটা বিয়া দুই মাস তিন মাস ঠিকানা, এটা বিয়া ছুটে আর জোরে খেড়ায় বিয়া করে, খেড়ায় বাচ্চা জন্ম দেয়, কোনো খবরই তো গায়ে পাওয়া যায় না। ইটা তাকে পত্রিকার হেডলাইনের প্রথম নিউজ। বাংলাদেশের সমস্যার অভাব নাই, এটা ফাজলামি চলতেছে। আর আল্লাহ রাগান্বিত হইয়া বৃষ্টি বন্ধ করছে। তখন আমরা খান লইবনি না, প্রত্যেকটা তিনশো সদস্য পার্লামেন্টের সবটি আল্লাহর দরবারে তওবা করতে হবে। ইয়ারা প্রধানমন্ত্রী সহ মাপ চাইতে হবে আল্লাহর কাছে যে আমরা খাম কু খাম দিনের খাম কোনো খাম বাদ তো রাখছি না, আল্লাহ আমরা মাপ চাই, আপনি রহমতের বৃষ্টি দেন। খাল কই দেখবেন বৃষ্টির বন্যা বয়ে যাবে। অপরাধ যেখানে করছে এরাও এসির ভিতরে। এরপরও আলেম ওলামাদের চোখের পানির কারণে আল্লাহ জমিন বিভিন্ন জায়গায় ঠান্ডা করতেছে। কথা এখন ঠিক?